আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন আজকে আমাদের আরও একটা গেটের কাজ সম্পূর্ণ হলো। তো গেটটা দেখতে পারতেছেন পুরোটাই লেজার কাটিং শিট দিয়ে ডিজাইন করা, তাছাড়া আর কোনো এক্সট্রা ডিজাইন নাই। তো এই গেটটির কাজ করেছে হলো রংপুরের খটখটিয়ায়। তো গেটটা হলো স্লাইডিং গেট এবং এক পাশে একটা ছোট্ট মিনি পাল্লা আছে মানুষ যাতায়াত করার জন্য। গেটের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের বাসায় যদি এসএসের যে কোনো কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমরা রংপুর শহর এবং রংপুর শহরের বাইরে সব জায়গায় ফিটিংস কন্ট্রাক্টে কাজ করি। এসএসের কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।